বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। Welcome back to our another vlog. আমাদের আজকের রেসিপি ব্রয়লার মুরগি ভুনা। তো অনেকেই ব্রয়লার মুরগি খাইতে পারেন না, তাদের জন্য আমরা আজকে ভিন্নভাবে ব্রয়লার মুরগিটা রান্না করব। প্রথমেই হচ্ছে মাংসটা হলুদ দিয়ে মাখাই নিছি। আগে মাংসটা এখন তেলে ভেজে নিব।
কড়াইতে তেলটা গরম করে নিছি, এখন মাংসগুলো দিয়ে দিব ভাজার জন্য। মাংসগুলো দিয়ে দিছি ভাজার জন্য। এখন মাংসগুলো ভালোভাবে ভেজে নিব। মাংসটা ভাজা হয়ে গেছে, কড়া করে মাংসটা ভেজে নিছি। এইভাবে মাংসটা ভেজে নিতে হবে। এই তেলের মধ্যে মাংস হচ্ছে, ওই তেলে এখন পেঁয়াজটা ভেজে নেব। পেঁয়াজটা দিয়ে দিলাম। এখন ভালোভাবে পেঁয়াজটা ভেজে নেব। পেঁয়াজের মধ্যে একটু লবণ দিয়ে দিব যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। এখন ভালোভাবে পেঁয়াজটা ভেজে এলাচ, দারচিনি আর হচ্ছে জয়ফল গুঁড়া করে নিছি, এটা দিয়ে পেঁয়াজটা একবারে ভেজে নেব। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এখন একটু পানি দিয়ে দেব। এরপর এক এক করে সব মশলা দিয়ে দেবো। পেঁয়াজ একবারে বেরেস্তার মতো না ভেজা হালকা যখন কালার আসবে তখনই আমরা পেঁয়াজের মধ্যে পানি দিয়ে দেবো। এখানে পেঁয়াজ বেরেস্তা, বাদাম, হালকা একটু চিনি দিয়ে বাইটে নিছি, এটা দিয়ে দিব। এখন ভালোভাবে নেড়ে দিব। এখন এক এক করে সব মশলা দিয়ে দিব। পরিমাণ মতো আদা বাটা, পরিমাণ মতো রসুন বাটা। আদা রসুনটা ভালো মতো কষায় নিব যাতে গন্ধ না থাকে। পরিমাণ মতো হলুদের গুঁড়া, পরিমাণ মতো মরিচের গুঁড়া, পরিমাণ মতো ধনিয়া জিরা গুঁড়া। এখন ভালোভাবে মশলাটা কষাই নিব। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে একটু টক দই দিয়ে দিব। চার চামচের মতো টক দই দিয়ে দিলাম। এখন ভালোভাবে আবার একটু কষাই নিব। ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন মাংসগুলো দিয়ে দিব। ভালোভাবে মশলা কষায় মাংসগুলো দিয়ে দিছি। এখন সুন্দরভাবে নাড়ে দিব। নাড়ে দিয়ে আবার ভালোভাবে মশলাটা কষাই নিব। এখন আবার মাংসটা কষাই নিব। গুঁড়া দুধ দিয়ে দিব। এখন ভালোভাবে নাড়ে দেব। এখন একটু পানি দিয়ে দেব।
কেউ গুঁড়া দুধ চাইলে গুলায় তারপরে দিতে পারেন, অথবা কেউ চাইলে এমনি দিয়ে সাথে সাথে পানি দিবেন, পানি দিয়ে নাড়া দিয়ে দিবেন, তাহলে আর গুঁড়া দুধটা জমাট বাঁধবে না। ঝোলের জন্য পানি দিয়ে দিব, বেশি পানি দিব না, কারণ মাংসটা তো ভাইজে নিছি। এখন হচ্ছে অল্প পানি দিয়ে দেবো ঝোলের জন্য। ঝোলের জন্য পানি দিয়ে দিলাম। এখন একটু ভালোভাবে নাড়িয়ে দেবো। তরকারির মধ্যে দুই তিনটা আলু দিছি, আলু আমার পছন্দ, তাই আমারে বললাম দুই তিনটা আলু দেওয়ার জন্যে। কারো যদি মনে চায় আলু দিতে পারেন, আবার না চাইলে নাও দিতে পারেন। এখন তরকারিটা ঢাকন দিয়ে রেখে দিব, রান্না হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তরকারিটা রান্না হয়ে গেছে, একেবারেও ঝোল না আবার একেবারেও ভুনা না, এরকম মিডিয়াম রাখতে হবে। তো তরকারিটা এখন হচ্ছে নামাই নিব। মাংসটা রান্না হয়ে গেছে, তো দেখুন কত সুন্দর রান্না হয়েছে। আপনারা এভাবে বাসায় ট্রাই করে দেখবেন। যারা ব্রয়লার মুরগি পছন্দ করেন না তারা এইভাবে ট্রাই করে দেখতে পারেন। আর এইভাবে রান্না করার জন্য যেই সব উপকরণ ব্যবহার করছি ঠিক সেই সব উপকরণ দিতে হবে। যারা বেশি ঝাল খান তারা মরিচের পরিমাণটা এখানে বাড়াই দিতে পারেন। এইভাবে মাংস রান্না করলে ছোট বড় সবাই খাইতে পছন্দ করবে। আর এইভাবে মাংস রান্না করে পোলাওয়ের সাথে খাইতে খুবই মজা লাগে। তো আজকের মতো এখানে ভিডিওটা শেষ করছি। অবশ্যই কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন লাগলো। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।